Hello friends, welcome welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি ফেডি হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি আমার দেওরের আজকে আশীর্বাদ। তো দেওরের বিয়ের ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত দেওরের বাড়িতে চলে আসলাম, মানে আমার কাকা শ্বশুরের ছেলের বিয়ে। তো দেওরের বাড়িতে আসলাম বলতে কাকা শ্বশুরের বাড়িতেই আসলাম। আর আসার পরেই এই যে একটুখানি কেটে কুটে দিয়ে একটু হালকা হেল্প করে দিচ্ছিলাম ওদেরকে। আর তোমাদেরকে সবসময় বলি না যে আমার বর গ্রামের বাড়িতে গেছে, তো এই গ্রামের বাড়িতেই হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি। তো ওখানেই এসেছি আমরা, আর আজকে আশীর্বাদ, ওদের বিয়ে। তো যাই হোক, এই যে দেখো সমস্ত রেডি করা হচ্ছে, সব ধুমধাম করে সব কিছু হচ্ছে। তো দেখতে থাকো আর ব্লগটা এনজয় করতে থাকো। এখানে রান্না বান্নার আয়োজন চলছে বেশ। এই যে ওর হাম্বা দেখতে চায়, বুঝলি?
হাম্বা দেখা হয়।
থাক, নাচু করতেছে, নাচু। ওরে ওরে,
নাচো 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 করো। হাম্বা হাম্বা নাচো।
তো এই যে সবসময় যে তোমাদেরকে বলি গ্রামের বাড়ি, তো এটাই হচ্ছে আমাদের, মানে আমার বরের গ্রামের বাড়ি। তো এই তো এখন কাকা শ্বশুররা থাকে, এই পাশে একজন ওই পাশে একজন, দুই কাকা শ্বশুর থাকে। তো ছোট কাকা শ্বশুরের ছেলের বিয়ে, তো সেই উপলক্ষে এখানে আসা, আজ আশীর্বাদ। তো এই তো এই হচ্ছে বাড়ি, আমরা এখন ভেতরে ঢুকছি। আর কোনো একদিন অন্য একটা ব্লগে লেবু বাগানের ভিডিওটাও শেয়ার করব। তো যাই হোক, এই যে মাহি আর আমি একটু আশপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখনও মেয়ের বাড়ির লোকজনরা এসে পৌঁছায়নি, মানে এখন আশীর্বাদের অনুষ্ঠান শুরু হয়নি। তো মেয়ের বাড়ির লোকজন আসবে, তারপর আশীর্বাদ হবে। তো দেখতে থাকো ব্লগটা, তোমাদের সাথে পরে সব কিছু শেয়ার করছি। আর তোমাদের কাছে অনেক অনেক দুঃখিত, এতদিন ভিডিও আপলোড করতে পারিনি। বিয়ে নিয়েও ব্যস্ত ছিলাম, তাছাড়া অন্যান্য সমস্যাও ছিল, তো সেই জন্য ভিডিও আসতে পারিনি। আর এই যে কাকা শ্বশুররা নতুন ঘর করেছে, এই যে দেখতে পাচ্ছ, এই সামনে ঠাকুর ঘর, আর নতুন ঘর হয়েছে আর কি। তো এই তো চলো দেখাই ভেতরটা। এই যে ঘর আপাতত এখন ফাঁকা। তো মাহিকে নিয়ে আমি এই ঘরটাতে একটু আসলাম। এই বুনু বুনু, হ্যাঁ ভালো। কে এটা দাদা? আদর করে আদর করে। তো এই আর কি, মাহির ঘুম পেয়ে গেছিলো প্রচণ্ড। আর ওই বাড়িতে তো বাচ্চা কাচ্চা চিল্লাচিল্লি লোকজন অনেক, তো সেই জন্য মাহি ঘুমাচ্ছিল না। তাই পাশে আরেকটা কাকা শ্বশুরের বাড়ি আছে, ওই বাড়িতে এসে মাহিকে এই যে ঘুম পাড়ালাম। আর এখন যাই ওই বাড়িতে, দেখতে থাকো ব্লগটা, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আর ওদের বড় উঠান, আমাকে বলেছিল উঠানের মাঝখানে একটা আলপনা দিতে, এখানেই বসে আশীর্বাদ হবে। তো সেই জন্য আমি বসে বসে একটা আশীর্বাদের জন্য আলপনা দিচ্ছিলাম। আর মাহিকে তো ঘুম পাড়িয়ে নিয়েছি, তাই কোনো টেনশন নেই, যতক্ষণ লাগে লাগুক, তাই বড় করে একটা আলপনা দিচ্ছিলাম। এই যে মোটামুটি আলপনা শেষ, আর কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আলপনাটা সেরমভাবে ফুটছিল না, তাই একটুখানি আবির গুলে তারপর ভেতরে ভেতরে আবার ডিজাইন করে দিচ্ছিলাম। তো কি আর করবো, সবাই ওদিকে কাজে ব্যস্ত আর আমিও এদিকে বসে বসে আলপনাটা দিচ্ছিলাম আর কি। একটু পরে মেয়ের বাড়ির লোকজন চলে আসবে, সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
বা হাত দিয়ে টাটা করো।
টাটা।
ভাঙা হাত, ভাঙা জামাই,
এই যে হাত, হাত ভাঙা না,
হাত ক্র্যাক হওয়া জামাই, একটা আঙ্গুল ভাঙা জামাই।
বড় একটা আঙ্গুল ক্র্যাক হয়েছে,
তো এই যে মেয়ের বাড়ির লোকজনরা চলে এসেছে আর আশীর্বাদের পর্ব মোটামুটি এই যে শুরু। আর যেমনটা তোমরা দেখতে পেলে যে অঘটনটা ঘটেছে, মানে আমাদের দেওর ওর হাতটা ভেঙে গিয়েছিল পড়ে গিয়ে, তো এখন বেচারার ওটাই প্লাস্টার করা, আর এই প্লাস্টার করা ভাঙা হাত নিয়ে এখন বসেছে আশীর্বাদে, কিছু করার নেই। তো এই আর কি। আর মেয়ের বাড়ি থেকে যে মাছগুলো এনেছিল ওগুলো এখন আমার বড় যা বসে বসে কাটছে। এগুলো ওদের নিয়ম আছে যে মেয়ের বাড়ির লোকজনকে খাওয়াতে হবে।
তো এই যে তোমাদের দাদা ভাই আসলো মাত্র, দাঁড়াও না একটু জোরে হাঁটো। তো আমরা একটু যাচ্ছি আমাদের লেবু বাগানটা পরিদর্শন করতে গাইস।
লেবু প্লাস সুপারি,
লেবু প্লাস সুপারি বাগানটা অনেকদিন পর আসলাম আমাদের গ্রামের বাড়িতে, তো আসাই হয় না, খুব কম।
প্লাস আগাছা।
আর চুপ কর। আর যখন আসা হয় তখনই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বাগানটা একটু দেখে আসি।
তো এই যে এই হচ্ছে আমাদের লেবু বাগান, একটুখানি তোমাদের সাথে শেয়ার করি অনেকদিন পর অবশ্যই। তো এই যে এখানে একটা গেট মতো করেছে, এদিক দিয়ে গেট দিয়ে তারপর ভেতরে ঢুকে তোমাদের দাদাভাই। আর ওই যে দেখতে পাচ্ছ গাছগুলো, ওগুলোই হচ্ছে লেবু গাছ। আর এখনও গাছে কিন্তু প্রচুর ফল রয়েছে, শুধু তোমাদের দাদাভাই টাইমের অভাবে তুলতে পারছে না। তো এই যে লেবুর মাঝে মাঝে সুপারিও আছে। তো এই যে খাওয়া দাওয়ার পর্ব শুরু, মেয়ের বাড়ির লোকেরা এখন খাচ্ছে, তো ওরা উঠলে আমরাও বসবো। আর দেখো বড় উঠান থাকলে কত সুবিধা, সবার একসাথে হয়ে যায়। আর এখন বসে বললাম আমিও খেতে, এখানে মাছের ঝোল, তারপর কাঁঠাল চিংড়ি হয়েছিল, অনেক কিছু আইটেম হয়েছিল। আর এখানে ত্রিপালটার জন্য কালারটা দেখো কেমন যেন নীল নীল দেখাচ্ছে, যাই হোক। তো তারপর আমার ভাসুর টাসুর যা সবাই একসাথে বসেছে খেতে, আর ওই যে আমি ওখানে একটু দেওয়া দেওয়ি করছিলাম, আর তোমাদের দাদাভাই ওটা একটা ভিডিও করছিল।
এই সবাই সবাই ঠিকঠাক দিয়ে দিচ্ছে তো?
কই ঝিলিদি কই? ওর নাম ঝিলি না ঝিমলি?
ঝিলি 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 ঝিলি।
না দীপিকা?
দীপিকা।
কায় জানে।
তো সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আর আমরা আরও কিছুক্ষণ বসবো, একটু গল্প টল্প করবো, তারপর বাড়ির দিকে রওনা দিব। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও আশীর্বাদের, দেওরের আশীর্বাদে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, বিয়ের ভ্লগ কিন্তু আসছে অবশ্যই, তার জন্য অপেক্ষা করতে লাগবে। Till then bye bye.